হাঁটতে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমরা এখন আছি পার্বত্য জেলা খাগড়াছড়ি, খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলাতে। আমরা এখন আছি একটা আম বাগানে। হ্যাঁ, এটা হচ্ছে রূপালী আম। দাঁড়িয়ে আছেন আমাদের রানা ভাই। আমরা এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, পাহাড়ে প্রায় 30 বিঘার জায়গার উপর আম বাগান। হ্যাঁ, এবং তার সাথে সাথে আছে লিচু, লিচু একমাত্র শেষ। এরপরে ওনার আরও বেশ কিছু বাগান আছে। এই যে দেখুন আম, আমরুপালি, একেবারে ফরমালিন মুক্ত, বিষ বা কেমিক্যাল মুক্ত যেটাকে বলা হয় সেটাই আছে।
পাশাপাশি মালটার,
হ্যাঁ, তার পাশাপাশি ওনাদের মালটা, জাম, কাঁঠাল সবগুলোই আছে।
মালটা, জাম,
আমরা এখন আম বাগান সফর করতেছি। একটু পরে আমরা ওনার মালটা বাগানে আমরা যাব। আমরা আপনাদেরকে এই আমগুলোই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
এটা পাকছে।
না, তাহলে নিয়ে নেন, যেটা ফাঁকছে না ওটা নিয়ে নেন।
না, শক্ত আর এই যে
ও আচ্ছা আচ্ছা,
শর্ট যে শক্ত আম, খুব ভালো আম।
বুঝছি। খুবই ভালো আম, আমরা খেয়েছিলাম কাঁচা আমটা, ভালো, দারুণ মিষ্টি।
লিচু আছে? লিচু তো শেষ হয়ে গেছে।
না, লিচু তো এখন নাই।
লিচু গাছ আছে আমার মনে হয় আনুমানিক অন্তত 200।
হ্যাঁ, লিচু হবে।
200 লিচু গাছ হবে।
রংপুর থেকে ফোন দিতেছে।
এই যে রূপালি আম।
নরম। হ্যাঁ, যে রূপালি আম এটা। ওই লিচু গাছ, লিচু তো নাই, লিচু শেষ হয়ে গেছে আরও 15 দিন আগে।
আম গাছ হবে মিনিমাম অন্তত 1000, 1000 প্লাস
হবে, হবে।
বাগান। বুঝছেন?
হ্যাঁ, গত বছর।
এগুলো কি রূপালি নেই?
হ্যাঁ, না সবগুলো ওটা হচ্ছে আরেকটা।
সবগুলো রূপালি? দুই একটা আইটেম আছে অন্যটা
হ্যাঁ, দুই একটা আইটেম আছে।
রূপালি আমে। আসেন ওদিক ওদিক পর্যন্ত নেন।
স্যার একটু ফোর্স করে দিই, একটু সিন্ডারটা রাখে দিই না।
সেভ হয়েছে নি?
হ্যাঁ, না সেভ করেন, ভিডিওতে সেভ হয়ে যাবো।
দেখুন, পর্যাপ্ত পরিমাণে আম গাছ রয়েছে এখানে, রূপালী আম এবং লিচু গাছ, মালটা গাছ, জাম গাছ।
আগে পাকাম।
দেখুন, অনেক ভালো ভালো আম, পোকামুক্ত, বিষমুক্ত, রূপালী।
ভাই, ছবি উঠেন তাই ভিডিও করবো স্যার কবি। হ্যাঁ ভাই, হ্যালো।